জান্নাতে সরকারি খানা কয় বেলা জানেন? দুই বেলা। জান্নাতে সরকারি খানা কয় বেলা? হ্যাঁ, বেজার হয়ে গেছে, কয় কি জান্নাতে জানেন? দুনিয়াতে খাই সাত বেলা, জান্নাতে খাওয়াবে allah দুই বেলা। জান্নাতে সরকারি খানা কয় বেলা? আরে এতে তাফসির, এই জাতীয় এতে তাফসির মুফাসসিরিন কেরাম বলেছেন allah তাআলা দুনিয়াতে দুইবার ওজিফার কথা বলেছেন, বিল গাদাতি ওয়াল আশি সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যার ওজিফা। এটা মূলত জান্নাতে দুই বেলা খানার অল্টার। দুনিয়াতে যদি এই দুই বেলা ওজিফা করো, হক্কানি পীরের ওজিফা করো, allah র জিকিরি ফিকিরে ব্যস্ত থাকো, তাহলে তুমি জান্নাতে যাবা। আর জান্নাতে এই খানার অল্টার, এই আবাদতের অল্টার বিকল্প হলো দুই বেলা খানা। এখন আমরা তো আমাদের কিছু ছাত্রতা আছে আট নয় বেলা খাওয়া লাগে, তারপরে পেটের উপর হাত দিয়া বলে হুজুর ক্ষুধা লাগছে। হ্যাঁ, এখন কি করা? ওটা হলো জাপানি ইঞ্জিন, তেল খায় বেশি, প্রচুর খায়, মাশাল্লাহ খাও। বন্দা যখন বিসমিল্লাহ বলে খায় আর আলহামদুলিল্লাহ দিয়ে শেষ করে, তখন allah খুশি হয়। যতবার খাবা ততবার বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলবা, হিসাব মাপ, হালাল হলেই হলো, কোনো সমস্যা নেই। এখন জান্নাতের খানা যে দুই বেলা, আমাদের কি হবে? কয় না, কয় সরকারি খানার টাইম দুই বেলা, এই দুই বেলা সাধারণত সবাই খাবে। এরপর তোমার যা মনে চায়, মা তাদাউন, যা মনে চায় তাই খাইতে পারবা। তোমার বোর্ডিংয়ে খাবায় দুই বেলা, কিন্তু তুমি যে খাও পাঁচ বেলা, মনে চায় বিস্কুট খাও, এটা খাও, সেটা খাও, মুড়ি চানাচুর খাও। ছাত্র জীবনে মুড়ি চানাচুর খাওয়া ঠিক না, সময় নষ্ট হয়, এটা কমপক্ষে মাকরু হওয়া উচিত। মুড়ি চানাচুর খেতে যে পরিমাণ সময় লাগে, এত কোনো তুমি বারো প্রকার টেন্স মুখস্থ করতে পারবা। এই জন্য এমন খানা খাওয়া যেটা অল্প সময় শেষ হয়ে যায়। তাহলে জান্নাতে দুই বেলা খানা সরকারি, আর দরকারি খানা যখন মনে চায় তখন। কি এখন আর কোনো আপত্তি আছে না? খানা ঠিক থাকলে ইনশাল্লাহ আমরাও ঠিক থাকব।